সাধারণ জ্ঞান বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন রোগ হলে শরীরের ওজন কমে যায়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D jaundice. সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস। একটি হাতি সর্বোচ্চ কত বছর বেঁচে থাকে? অপশন এ পঞ্চাশ বছর, অপশন বি ষাট বছর, অপশন সি সত্তর বছর, অপশন ডি আশি বছর। সঠিক উত্তরটি হবে অপশন ডি আশি বছর। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন এ ভিটামিন এ। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি হয়? Option A liver, option B kidney, option C পাকস্থলী, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশন বি কিডনি। কাক কোন দেশের জাতীয় পাখি? Option A Nepal, option B Bhutan, option C Sri Lanka, option D Tibet. সঠিক উত্তরটি হবে অপশন বি ভুটান। কোন দেশে নদী নেই? Option A Norway, option B America, option C আরব আমিরাত, অপশন ডি সৌদি আরব। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। মিথ্যা বললে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? অপশন এ নাক, অপশন বি কান, অপশন সি গলা, অপশন ডি চোখ। সঠিক উত্তরটি হবে অপশন এ নাক। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? Option A tomato, option B পটল, অপশন সি ফুলকপি, অপশন ডি গাজর।
সঠিক উত্তরটি হবে অপশন সি ফুলকপি। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ কত মাস পর পর রক্ত দান করতে পারে? অপশন এ দুই মাস, অপশন বি তিন মাস, অপশন সি চার মাস, অপশন ডি পাঁচ মাস। সঠিক উত্তরটি হবে অপশন বি তিন মাস। ফুটবল খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Italy, option B France, option C England, option D Brazil. সঠিক উত্তরটি হবে অপশন সি ইংল্যান্ড। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হীরা পাওয়া যায়? Option A America, option B England, option C Bharat, option D Brazil. সঠিক উত্তরটি হবে অপশন ডি ব্রাজিল।